উপস্থিতি, বলছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের যে বিধান দিয়েছেন তা পরিপূর্ণ। আমরা বুঝতে না পেরে আমাদের চলাচলে উঠা বসাতে কিছু উনিশ বিশ হয়ে থাকে। আমরা যদি মানুষ হিসাবে নিজেকে সংশোধন করার চেষ্টা করি তাহলে আল্লাহর অনেক দয়া, আমরা অনুপাতে সফল হব ইনশাআল্লাহ। নেশাদার দ্রব্য সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শায়তান। পৃথিবীর মানুষ নিশ্চয় নেশাদার দ্রব্য পান করা, জুয়া খেলায় অংশগ্রহণ করা, মূর্তির আস্তানায় যাওয়া, লটারি ক্রয় করা শয়তানের কাজ। তোমরা এই কাজগুলি থেকে বেঁচে থাকো। অত্র আয়াতে আল্লাহ তাআলা চারটি জিনিস হারাম ঘোষণা করেছেন। তার এক নম্বরে হচ্ছে নেশাদার দ্রব্য পান করা, যে বিষয়ে আমরা একটি সংক্ষিপ্তভাবে গুরুত্বপূর্ণ পূর্ণ আলোচনা পেশ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। দুই, জুয়া খেলায় অংশগ্রহণ করা। আমি আপনাদেরকে ধারাবাহিকভাবে বলতে থাকি, দুনিয়াতে দুটো পাপ আছে, মানুষ না করেই পাপী। বিভিন্ন পর্যায়ে বলেছি, আপনাদের মনে আছে বলে আমি আশাবাদী। তার একটা পাপ হচ্ছে, কেউ যদি কাউকে বলে আসো জুয়া খেলি, খেলেইনি, খালি বলেছে আসো খেলি, তাহলে দশ জন ফকিরকে সোয়া কেজি করে চাউল দিতে হবে। খালি বলেছে আসো খেলি, খেলেইনি, মানে বলাই অপরাধ। একটা আশ্চর্য পাপ, বলাই অপরাধ, খালি বলেছে আসো খেলি। আর মনে রাখবেন, প্রত্যেক যে খেলাতে টাকার হারজিত রয়েছে সেটাই হলো জুয়া। জুয়া কোনো নির্ধারিত খেলা নয়। প্রত্যেক যেই খেলায় টাকার হারজিত রয়েছে সেটাই হলো জুয়া। যদি টাকার হারজিত না থাকে, শরীর চর্চা হয়, তাহলে তখন জায়েজ। যেমন ফুটবল, ভলিবল, ক্রিকেট, র্যাকেট, এসবগুলো যখন আন্তর্জাতিকভাবে হচ্ছে না, এই স্কুল ওই স্কুল হচ্ছে না, হার জিত নেই, ছেলেরা এমনিতে স্কুল মাঠে গ্রামের মাথায় খেলাচ্ছে, তখন এটা জায়েজ, তখন এটা শরীর চর্চার জন্য, তখন এটা জায়েজ, তখন এটা জুয়া নয়। তবে যাতে শরীর চর্চা নেই, হার জিত নেই, শরীর চর্চা নেই, হার জিত নেই, তখন এটা আরো বড় ধরনের হারাম। আল্লাহ রাসূল বলেন, মান লাইবাবে নারদে শির ফাতাকাত খালা ইয়াদাহু ফি দামি খিনজির। কেউ যদি চৌসার, ছক্কা, লুডু, দাবা, পাঞ্জা, ক্যারাম বোর্ড, তাস, গেমস এই ধরনের খেলায় অংশগ্রহণ করে, তাহলে সে তার হাতকে শুকুরের শোরের রক্তের মধ্যে ডুবিয়ে দিল।
যেটা আপনার ছেলে আপনার মেয়ে দিন রাত খেলাচ্ছে, ওর মা আবার ওকে খেলাতে লাগিয়ে কাজ করছে ওখানে। ও তো মা নয়, ও এটা গতানুগতিক। মানুষ বাচ্চা প্রসব করাতে পারে, স্বামী স্ত্রীর সাথে মিলামিশা করতে পারে, তাই তার মা বাচ্চা প্রসব করেছে। তার মা তার বাচ্চাকে দুধ খাওয়াতেও জানে না। এই ছেলে।